আমাদের খুদে ভাতটা হয়ে গিয়েছে। তারপরে কুমড়ো পাতা দিয়ে এভাবে আমি মুড়িয়ে তারপরে টেলে নিব। আমাদের টমেটো সিদ্ধটা হয়ে গেছে। এগুলো হচ্ছে পুঁটি শুটকি, এটা কিন্তু আমি নিজ হাতে দিয়ে নিয়েছি। চিংড়ি শুটকিগুলো এরকম আমরা টেলে নিব শুকনা। তো আমরা এখন রসুনগুলো ভেজে নিব।
মজা হয়েছে, এটা আমার অনেক প্রিয়। আমরা আজকে খুদের ভাত রান্না করব আর অনেক ভর্তা করব এটার সাথে। তো আপনারা দেখতে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
আজকে আমরা খুদে ভাত বা ভুনা ভাত যেটাই বলি, এক এক অঞ্চলে এক একটা বলে, আজকে আমরা সেটা করব। আমি এখানে পোলার চাউলের খুদ নিয়েছি। পোলার চাউলের খুদের ভাতটা রান্না করলে ভর্তা দিয়ে অনেক টেস্ট লাগে, আর আমার কাছে এটাই বেশি পছন্দ। এর জন্য আমি বেশিরভাগ সময়ই এই পোলার চালের খুদটাই দিয়ে খুদের ভাত বা ভুনা ভাত এটা রান্না করে থাকি। এখন আমি চালগুলো ভালোভাবে ধুয়ে নিব। আমি 1.5 কেজি চাল নিয়েছি। 1.5 কেজি চালের জন্য পরিমাণ মতো তেল নিব। খুদে ভাত বা ভুনা ভাতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে। তারপরে দিয়ে নিলাম 3টা শুকনো মরিচ। আমি এখন পেঁয়াজ দিয়ে নিব। পেঁয়াজগুলো এরকম মোটা মোটা করে নিয়েছি, তাহলে ভালো লাগে খেতে। 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিলাম। পেঁয়াজগুলো আমি অতটা ব্রাউন করব না। যখন পেঁয়াজটা এরকম হয়ে আসবে তখন আমি চালগুলো দিয়ে দিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তারপরে এটাকে ভালোভাবে ভাজবো। যত বেশি ভাজবো পোলার মতো তত এটা ঝরঝরে হবে। আর ঝরঝরে খাবার পোলাও বলেন ভুনা ভাত বলেন খেতে অন্যরকম টেস্ট।
আমাদের চালটা ভাজা হয়ে গেছে, এখন আমরা পানি দেবো। এই দেখেন চালটা একদম ঝরঝরে হয়ে গেছে ভাজা, একটার সঙ্গে আরেকটা লাগছে না, তখন বুঝবেন যে এটা ভালোভাবে ভাজা হয়েছে। এখন আমরা এই মুহূর্তে পানি দিয়ে দিব। এখন আমরা এটা ঢেকে দিব আর অনেক জোরে জাল দিব বলক ওঠার পর্যন্ত। আমাদের খুদে ভাতটা হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে দিব, নেড়ে উপরের ভাতগুলো নিচে নিয়ে যাব আর নিচেরগুলো উপরে নিয়ে আসব। এতে উপরের ভাতগুলো যদি একটু শক্ত থাকে সেটা ঠিক হয়ে যাবে। আমাদের ভাতগুলো দেখেন একদম ঝরঝরে হয়ে গেছে। এখন ঢেকে রেখে দিব, গরম থাকবে।
খুদের ভাত দিয়ে ধনে পাতার ভর্তা করব, তাই আমরা ধনে পাতা উঠাতে যাচ্ছি, খেতে যাচ্ছি। আমরা টাটকা ধনে পাতা উঠাচ্ছি ভর্তা বানানোর জন্য। এটা আমাদের খামারের ধনে পাতা।
এগুলো হচ্ছে পুঁটি শুটকি, এটা কিন্তু আমি নিজ হাতে দিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা আমি সবসময় দেই শীতের এই টাইমটা, বিভিন্ন সবজি দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। আর এভাবে আমি আজকে যেভাবে ভর্তা বানাবো সেটাও আপনারা দেখবেন করে, অবশ্যই মজা লাগবে। এটা তো আমার অনেক প্রিয় এই ভর্তাটা। তো আমি এই শুটকিগুলো এখন এই যে টেলে নিব। আজকে ওয়েদারটা কিন্তু অনেক ভালো, একদম ফাগুন মাসে যেরকম ঝিরিঝিরি ঠান্ডা শীতল হাওয়া, ওরকম সুন্দর শীতল হাওয়া বসছে। আবার একটু এলোমেলো হাওয়াও বসে, ভাল লাগছে। হ্যাঁ, অনেক হাওয়া বইছে পাশে, পরিবেশটা একদম অন্যরকম মনোমুগ্ধকর। এখন আমরা এই যে মরিচ টেলে নিব। প্রথমে আমি মরিচগুলো বেটে নিব। এখন আমরা এই যে পুঁটি শুটকিগুলো নিয়েছি, ভাজা পুঁটি শুটকি, এটা আমরা একদম মিহিভাবে ফাঁকি করব না, একটু হালকা এই যে এভাবে, জাস্ট এভাবে একটা করে, এই যে এভাবে আধা বাটাটা হলে পুঁটি শুটকি যখন আপনি খাবেন দেখবেন যে খেতে দাঁতের নিচে যখন পড়বে তখন অন্যরকম একটা ঘ্রাণ টেস্ট। যারা পুঁটি মানে শুটকি ভর্তা লাভার তারা হচ্ছে এটার আসল টেস্ট বুঝতে পারবেন যখন নিজে বানিয়ে খাবেন, এটার বৈশিষ্ট্যটা কি সেটা আপনি তখন নিজেই বুঝতে পারবেন। তারপরে আমি পেঁয়াজ দিয়ে নিব।
পেঁয়াজগুলো আমি মিহি করব না, সম্পূর্ণ মিহি করব না, একটু হালকা হালকা ভাবে বেটে নিব। আমি এখন ধনে পাতা আর লবণটা একসঙ্গে বেটে নিব। আমাদের পুঁটি শুটকি ভর্তা হয়ে গেছে। এই যে চিংড়ি শুটকি, চিংড়ি শুটকিগুলো এরকম আমরা তেলে নিব, শুকনা তেলে নিব, তেল ছাড়া। আমরা আজকে কয়েক পদের ভর্তা বানাবো, কারণ খুদে ভাত বা ভুনা ভাত দিয়ে ভর্তা খেতে বেশি মজা। আর ভর্তা দিয়ে খাওয়া হয় সাধারণত এটা। তো ভিডিওটি সঙ্গেই থাকুন, আপনারা দেখতে থাকুন আমরা কি কি ভর্তা বানাচ্ছি। আমাদের শুটকি ভাজা হয়ে গেছে, আমরা এখন এটা নামিয়ে ফেলবো। আমি আজকে চিংড়িগুলো ঝুরঝুরে শুকনো ভর্তাটা বানাবো। এটা ভেজাটাও বানানো যায়, কিন্তু আমি শুকনোটা বানাবো। আমাদের বাসার সবাই শুকনোটা বেশি পছন্দ করে, ঝুরঝুরে শুকনো। তার জন্য আমি একদম এই যে পাটাটা একদম শুকনো অবস্থায় এটাকে বেটে নিব। মরিচগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো, এই যে এতগুলো মরিচ আমি এখন বেটে নিব। এখন আমি পেঁয়াজ আর রসুন বেটে নিব। পরিমাণ মতো পেঁয়াজ, পরিমাণ মতন রসুন বেটে নিব। আমি এখানে ভাজা চিংড়ি গুঁড়ো, তারপরে মরিচ, রসুন, পেঁয়াজ, লবণ বেটে নিয়েছি। এখন এটা আমি হাতে মিক্সড করে নিব। এভাবে একটা প্লেটে উঠিয়ে তারপরে সবগুলো এভাবে একত্রে নিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে মশলাগুলো, মরিচ, পেঁয়াজ, রসুন, লবণের মিশ্রণটা ভালো করে এভাবে মাখিয়ে নেব হাতে। এই যে যখন পুরোটা মাখামাখি হয়ে যাবে, এই যে মাখা মাখা হয়ে গেছে, তার মানে আমাদের এখন ভর্তাটা এটা হয়ে গেছে। আর লবণ মরিচ যার যার পছন্দ রুচি অনুযায়ী আপনারা কম বেশি করে নেবেন। আমরা টমেটো ভর্তা বানাবো, তো টমেটোগুলো ধুয়ে নিচ্ছি প্রথমে।
এই টমেটোগুলো ধুয়ে ভালোভাবে তারপরে আমরা লবণ দিয়ে একটু সিদ্ধ করব। তারপর কিভাবে ভর্তা বানাবো সেটা আপনাদেরকে বিস্তারিত দেখাবো। আমরা এরকম 4 পিস করে টমেটোগুলো কেটে দিব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন এখানে অল্প পরিমাণ লবণ দিয়েছি, লবণ দিয়ে টমেটোগুলো সিদ্ধ করব। আমি কিন্তু টমেটোতে পানি দেইনি, লবণ দিয়ে শুধু বসিয়েছি, এমনি পানি উঠে গেছে। এই পানিতেই এটা সিদ্ধ হবে। সিদ্ধ হলে যে ভর্তাটা বানাবো সেটা হচ্ছে বেশি টেস্ট লাগে। আমাদের টমেটো সিদ্ধটা হয়ে গেছে। দেখুন দর্শক, এই যে এরকম হবে সিদ্ধ হওয়ার পরে, এই যে এরকম হবে। এরকম হয়ে তারপরে আমরা কি করব, এটা নামিয়ে ফেলব। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব, কারণ গরম ভর্তা এটা বানানো যাবে না। আর যদিও বানাই, কাঁচা পেঁয়াজ দিয়ে বানালে সেটা সিদ্ধ হয়ে যাবে, খেতে টেস্টটা বাজে হবে। টমেটো ভর্তার জন্য আমি কাঁচামরিচ নিয়েছি, এগুলো আমাদের খামারের মরিচ, অনেক ঝাল, এর জন্য আমি পরিমাণে এই কয়েকটাই নিয়েছি। এগুলো এখন আমি টেলে নিব। কাঁচামরিচটা টেলে যদি ভর্তা বানাই তাহলে ঘ্রাণ এবং সুস্বাদু হয়। টমেটো ভর্তার ঝালটা অত বেশি লাগে না। আমি প্রথমে যখন সিদ্ধ করেছি টমেটোটা তখন একটু লবণ দিয়েছিলাম, এর জন্য আমি এখন অল্প পরিমাণে লবণ দিব। লবণ দিয়ে আমি টালা কাঁচামরিচগুলো ভালোভাবে এইভাবে ডলে নিব। আপনি যখন ভর্তা বানাবেন তখন ভালোভাবে একটু চটকে ভর্তা বানাবেন, তাহলে টেস্ট ভালো হয়। আমি একটু পেঁয়াজের পরিমাণটা বেশি নিয়েছি, কাঁচা পেঁয়াজের ভর্তা আমি একটু পেঁয়াজটা বেশি নেই, তাহলে খেতে ভালো লাগে। আমি অনেকক্ষণ চটকাবো এইভাবে ভালোভাবে চটকিয়ে তারপরে আমি এখানে খাঁটি সরিষার তেল, একদম ঘাইনে ভাঙা সরিষার তেল এখানে দিয়ে নিব। আমরা নিজেরা সরিষা কিনে তারপরে ভাঙিয়ে নেই। এখন আমি আমার সেদ্ধ করা টমেটোগুলো এটার সাথে দিয়ে দিব।
আমার টমেটো ভর্তা হয়ে গিয়েছে।
চাপা শুটকিতে মা ভর্তা পারবে, তাই কুমড়া পাতা তুলতে এসেছি। এই যে আমরা এখন কুমড়ার পাতা নিয়েছি, এগুলো দিয়ে আমরা ভর্তা বানাবো চাপা শুটকির। চলুন দর্শক, আমরা পাকের ঘরে যাই।
খাওয়ানো আনছি। আর শোনেন, আমরা একটা পোলার চালের খুদে ভাত খাওয়াবো আপনাদের, এটা খান নাই।
দেখো কি এনেছি,
কইছি যে বললাম না রাশিদ ভাই রে, হ্যাঁ দিয়ে আমার একটু দিও।
দেখো কি এনেছি তোমরা।
আমি প্রথমে চাপা শুটকিগুলো গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে কুমড়ো পাতা দিয়ে এভাবে আমি মুড়িয়ে তারপরে টেলে নিব, তাহলে শুটকিগুলো পুড়বে না এবং ঘ্রাণটাও সুন্দর থাকবে। এই যে আমাদের শুটকিটা টালা হয়ে গেছে, আমরা এটা এখন নামিয়ে ফেলবো।
আমরা চাপা শুটকির ভর্তা করবো, তাই বিলাতি ধনে পাতা উঠাচ্ছি। এই যে আমি উঠিয়ে নিলাম, এই যে বিলাতি ধনে পাতা এটা।
এখন আমি চাপা শুটকি ভর্তা বানাবো। প্রথমে আমি মরিচগুলো বেটে নিব। আমরা এখন চাপা শুটকিগুলো দিয়ে নিব। চাপা শুটকি যে টেলেছি কুমড়ো পাতা দিয়ে, সেটা আমরা এখন এই যে বেটে নিব। সঙ্গে পরিমাণ মতো লবণ দিয়ে নিব। আমি যখনই ভর্তা বানাই আমার নানুর একটা কথা খুবই মনে পড়ে, নুনে মরিচে চর্তা, তার নাম ভর্তা। ভর্তা আসলে একটু ঝাল ঝাল না হলে, লবণ আর ঝালের পরিমাণটা যদি পরিমাণ মতো না হয় তাহলে ওই ভর্তাটা অতটা টেস্ট লাগে না। আমি এখন ধনে পাতা আর পেঁয়াজ একসঙ্গে বেটে নেব। এই শুটকি ভর্তাটা যখন বানাবেন তখন চেষ্টা করবেন বিলাতি ধনে পাতাটা দিতে, কারণ বিলাতি ধনে পাতা দিয়ে শুটকিটা ভর্তা বানালে টেস্ট একটু অন্যরকম হয়, ঘ্রাণটাও দারুণ লাগে। এই যে আমাদের চাপা শুটকি ভর্তা হয়ে গেছে, লবণ মরিচ একদম পারফেক্ট।
তাইসুন, তুমি কি খাবা? তুমি কি খেয়েছিলা? তোমাকে আমি খেতে দিব, খাবা? তুমি পাতা খাচ্ছ কেন?
তাই শোন, তুমি পাতা ছিঁড়ে ছিঁড়ে ফেলছো কেন? তাই শোন, তোমার মা কোথায়?
রসুনগুলো ভেজে নিব। এখানে রসুন ভর্তা বানাবো, তো একসঙ্গে আমি সবগুলো রসুন ভেজে নিয়েছি। এখানে পরিবেশ কিন্তু খুবই সুন্দর, চারপাশে এর আগেও ভিডিও দেখেছেন, প্রাকৃতিক পরিবেশ, গ্রামের যে আসল যে পরিবেশটা সেটা আমরা উপভোগ করি। এখন এই যে এইমাত্র দেখলেন আমাদের এই রান্নাঘরের উপর দিয়ে হেলিকপ্টার গিয়েছে, হেলিকপ্টারের শব্দ অবশ্যই শুনেছেন, খুবই ভালো লাগে। ঘুঘু পাখি ডাকে, সেটারও শব্দ আছে। আমরা এখন রসুন ভর্তা বানাবো। প্রথমে আমি তেলে নেওয়া মরিচগুলো বেটে নিব। এখন মরিচ বাটা শেষে আমি রসুনগুলো, ভেজে রাখা রসুনগুলো সব দিয়ে নিব। দিয়ে তারপরে এগুলোকে বেটে মিহি করব। এখন আমি পেঁয়াজ দিয়ে নিব। পেঁয়াজগুলো আমি একটু কুচি করে নিয়েছি, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে এর জন্য। রসুনের ভর্তাটা অনেক উপকারী, আমরা সবাই জানি কম বেশি। রসুন ডাক্তার রসুনটা একটু বেশি খেতে বলে, এটা হার্টের জন্য ভালো, আরো বিভিন্ন ফিজিক্যালি সমস্যার সমাধান করে রসুন। এর জন্য রসুনের ভর্তা ওইভাবে আমরা কাঁচা রসুনটা খেতে পারি না, এভাবে আমরা ভর্তা বানিয়েও খেতে পারি। আমাদের রসুন ভর্তাটা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের রসুন ভর্তা, এটা কিন্তু খেতে অনেক টেস্ট। হ্যাঁ, আমরা কিন্তু এটা অনেক প্রচুর খাই রসুন ভর্তাটা, যেহেতু উপকারী এর জন্য আমরা বেশি খাই। এই যে আমাদের রসুন ভর্তা, এভাবে বানিয়ে খেয়ে দেখবেন অনেক টেস্ট। আমরা এখন খুদের ভাত খাবো। সবাই দেখেন আমাদের বাচ্চারা সব বসে আছে অধীর আগ্রহে খাওয়ার জন্য। আর ভর্তা ভাত একটু সময় লাগে, আমাদের একটু সময় লেগে গেছে, তাদের অনেক ক্ষুধা লেগে গেছে।
এখানে টমেটো ভর্তা, শুটকি ভর্তা, চিংড়ি ভর্তা আছে, এগুলো সবগুলো আমার প্রিয় ভর্তা। আজকের খাবারটা অনেক মজা হয়েছে, সবাইকে দাওয়াত রইল। আমাদের নতুন নতুন খাবার নিয়ে আমরা আবার আপনাদের কাছে চলে আসি।